আমার বেডরুমের বিছানার এই পাশের অংশটাতে খুব সুন্দর একটা রোদ আসে, আর আমিও বিভিন্নভাবে এই জায়গাটাকে সাজানোর চেষ্টা করি, আর বরাবরই আপনারা সবাই খুব পছন্দ করেন। যখনই কোনো ছবি বা ভিডিও পোস্ট করি কিছু কমন কোয়েশ্চেন্স থাকে, যেমন আমার নাইট স্ট্যান্ডটা কোথা থেকে কিংবা আমার ল্যাম্পটা কিভাবে আমি সেট করেছি। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব এই কর্নারটা আমি কিভাবে সাজিয়েছি তার ডিটেলস শেয়ার করতে। প্রথমেই আসি বেড সাইড টেবিল বা নাইট স্ট্যান্ডটা নিয়ে। এটা মূলত একটা নাইট স্ট্যান্ড, যেহেতু এখানে ড্রয়ার আছে। অ্যাকচুয়ালি আমরা নাইট স্ট্যান্ড ওটাকেই বলি যেটাতে রুমের লুক অ্যান্ড স্টাইলের ব্যালেন্সের পাশাপাশি একটা স্টোরেজ প্রোভাইড করে। অন্যদিকে বেড সাইড টেবিল হচ্ছে একটা স্মল টেবিল যেটা আমরা বিছানার পাশে রাখতে পারবো, যেটাতে ড্রয়ার থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বাট দুটোকেই বেড সাইড টেবিল বলা যায়, it's up to you, এখানে খুব ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আর আমি আমার নাইট স্ট্যান্ডটাকে একটু কাস্টমাইজ করে বানিয়েছি। প্রথমে দু তাকের একটা মিনি শেলফ বানিয়ে নিয়েছি, আর ড্রয়ার হিসেবে আমি সিগ্রাস এই ড্রয়ারগুলো ইউজ করেছি, আর এই ড্রয়ারগুলো আমি কাস্টমাইজ করে বানিয়েছি। আর এটা দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু বেশ কাজের, আমি অনেক কিছু এখানে স্টোর করে রাখতে পারি। আর এর উপর আমার খুব পছন্দের একটা ক্রোশের রানার বিছিয়ে নিচ্ছি। এবার আসি ল্যাম্প নিয়ে। আর এই ল্যাম্পটা নিয়ে যে আমি কতগুলো কোয়েশ্চেন পাইছি আসলে আমি গুনে শেষ করতে পারবো না। অনেস্টলি এই ল্যাম্পটা আসলে যারা আমরা রেন্টেড অ্যাপার্টমেন্টে থাকি তাদের জন্য খুবই ভালো একটা অপশন। অনেকেই এই ল্যাম্পটা দেখে বলেছেন আমি আসলে কিভাবে এটার ওয়্যারটা সেট করেছি, বাট আমি এখানে কোনো ওয়্যার সেট করিনি। যেহেতু ল্যাম্পটা একদমই লাইট ওয়েট, তাই আমি গ্লু দিয়ে এটাকে ওয়ালে সেট করে নিয়েছি। আর ভেতরে লাইট হিসেবে ইউজ করব এই ওয়্যারলেস এলইডি রিমোট কন্ট্রোল লাইটটা। এটা আমাকে এক্সট্রা গ্লু দিয়ে সেট করতে হয়েছিল। এবার ওয়ালে আমার খুব পছন্দের কিছু ওয়াল হ্যাঙ্গিংকে সেট করে নিব। পাশে একটা ম্যাক্রেমের শেলফও ঝুলিয়ে নিচ্ছি। অ্যাজ আমার গ্রিনারি খুব পছন্দ, তাই কিছু indoor plant দিয়ে সাজাবো। টেবিলের উপর আমার পছন্দের এই কেটলটা রেখে দিচ্ছি। এই DIY ভিডিওটা আমি কিছুদিন আগেই শেয়ার করেছি, যেটার ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর এই তো আমাদের সাজানো শেষ, and this is the final look. আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।